দেশে যে সংকট চলছে তা রাজনৈতিক, এটা আইন দ্বারা সমাধান সম্ভব নয় বলে মনে করেন চিন্তাবিদ ও কলামিস্ট ফরহাদ মজহার। দুপুরে পুরানা পল্টনে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, দেশের সংকটের পাশাপাশি দেশ বিরোধী ষড়যন্ত্রও আছে, তাই সবার সাথে আলোচনা করে সমস্যা সমাধানের পরামর্শ এই রাজনৈতিক বিশ্লেষকের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ডিগ্রিও নিয়েছেন, লেখালেখির মধ্যে থাকে।
রাজধানীর পুরনো পল্টনে ইআরএফ মিলনায়তনে ছাত্র বিপ্লবে শিক্ষা ব্যবস্থা ও রাষ্ট্র সংস্কারে করণীয় শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমি নিজ পার্টির মধ্যে আমরা আলোচনা করেছি।
বক্তারা বলেন, রাষ্ট্রের যৌক্তিক সংস্কারের পাশাপাশি শিক্ষা ব্যবস্থাও ঢেলে সাজানো প্রয়োজন, অন্যথায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ হবে না।
বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এখানে কার্যকর নয়। বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন স্বনির্ভর হয়ে ওঠে, প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে, বাংলাদেশ রাষ্ট্রটি যেন পুনর্গঠিত হয়, সেটাই আমাদের চাওয়া।
যখন আপনি আইনি বৈধতা দেন ক্রসফায়ারের, তার জায়গাটা কিন্তু সমাজের মধ্যে ছড়িয়ে যায়। কিন্তু এর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, এটাকে নিন্দাবাদ দিতে হবে। এই ধরনের মব জাস্টিস, এটাকে বলে অক্সিমরন, ইংরেজি শব্দ। মব কোনোদিন জাস্টিস হতে পারে না।
সংস্কার রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে পলিটিক্যাল পার্টি, জনগণের প্রতিনিধি, তারা ভাববেন। তো সুতরাং এটা কোনো চাপিয়ে দেওয়ার সংস্কারও যেমন চলবে না, যে সব স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হবে, সবাই মিলেই মানে আপনার সংস্কারের কাজগুলো করতে হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাষ্ট্রচিন্তক ও কবি ফরহাদ মজহার। বলেন, আওয়ামী সরকারের নির্বাচনের নীতি অনুযায়ী আবারও যদি কেউ ফ্যাসিবাদ কায়েম করতে চায় তাহলে তরুণ প্রজন্ম মেনে নেবে না।
আমি তাদের কাছে বিনয়ের সঙ্গে বলেছি, আপনাদের এই নীতি, যে নির্বাচনের নীতি, যে নীতিটা হচ্ছে যে এই ফ্যাসিস্ট সিস্টেমকে রেখে এখানে ওখানে দু একটা সংস্কার করে আপনারা আবারও আওয়ামী লীগের মধ্যে ক্ষমতায় আসতে চাচ্ছেন, এটা কিন্তু তরুণরা গ্রহণ করবে না।
দেশের বর্তমান পরিস্থিতিকে রাজনৈতিক সংকট উল্লেখ করে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দেন ফরহাদ মজহার। পার্বত্য অঞ্চলে পাহাড় নিয়েও ষড়যন্ত্র চলছে বলেও মন্তব্য করেন তিনি।
শুধুমাত্র এই ছোট্ট মিলিটারি সংঘাত আকারে দেখবেন না, এটা বন্দর নগরী। আপনি ফেনী নদীর দিক থেকে ছোট্ট কিন্তু জায়গা, আপনি কিন্তু পুরো জায়গাটা কিন্তু বিচ্ছিন্ন করা খুব সহজ। এবং ভারত কিন্তু এগুলোতে নানাভাবে কিন্তু ইঙ্গিত দিচ্ছে আমাদের। তাহলে আমরা তো বুঝতে পারছি যে এর মধ্যে বাইরের উস্কানি আছে, কিন্তু বাইরের উস্কানিটাকে আমরা কি করছি, আমরা আরও ইন্টেন্সিফাই করছি, আমরা এটাকে আগুনের মধ্যে আরও তেল দিচ্ছি, আগুনের মধ্যে আমরা জ্বালানি দিচ্ছি। এটা সামরিক সমস্যা না, এটা রাজনৈতিক সমস্যা।
রাজনৈতিক দলগুলো মানুষের অভিপ্রায় বুঝতে না পারলে তরুণদের নতুন দল গঠনের প্রয়োজন আছে বলেও অভিমত এই দার্শনিকের।
তরুণদের অধিকার আছে নতুন রাজনৈতিক দল করবার।
Ashik Mahmud, Jamuna news, Dhaka.